আর সাথে আছে আমাদের স্পেশাল পেঁয়াজি। পেঁয়াজি দেখেন আমরা ঢেলে নিচ্ছি, পেঁয়াজি ঢেলে নিলাম এবং সাথে আছে আমাদের চপ, গরম গরম চপ, এবং সাথে আছে আমাদের স্পেশাল যে ঝোল, ঝোলটার এর মধ্যে কিন্তু এক পিস আলু আছে, আলুটা আমরা ভেঙে দেবো।
হুম, অসাধারণ।
তো সে কিন্তু বলছে, আর এই মুড়িটা কিন্তু দেখতে লোভ লাগছে। আমার মামা খাবে, মামা তুমি একটু মুড়ি নাও। আর কি বলবো, পরিবারের সাথে কিন্তু এমন ভাগযোগ করে মিলেমিশে খাবার খাওয়া একটা মজাই আলাদা। ঝালমুড়িতে ঝাল না দিলে তো মজা লাগে না। দেখেন আমার বন্ধুর অবস্থা, জিভি পানি দিচ্ছে যেন ঝাল কম লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জিসান, চলে আসলাম আজকে নতুন ভিডিও। আজকের ভিডিও আমরা কোনো জায়গায় রিভিউ দেবো না, আজকে আমরা নিজেরা খাবার তৈরি করবো। বলবেন ভাই কি তৈরি করবেন? আজকে আমরা মুড়ি মাখাবো। এখন সন্ধ্যাবেলা, কি বলবো, সবাই একটা নাস্তা করার জন্য প্রস্তুত থাকি। এই সময়টা আমরা আজকে মুড়ি মাখাবো। দেখছেন হাতে চাকু আছে, এখন আমরা পেঁয়াজ মিয়াজ কেটে সুন্দরভাবে মুড়ি মাখাবো। এ আমরা সাথে নিয়ে আনেছি পেঁয়াজি, মচমচে পেঁয়াজি, যেগুলো একটু খুলে দেখালে বুঝতে পারবেন। আমাদের এখানকার মানে যেখানে খুব মানে পপুলার এই পেঁয়াজিটা, খুবই মজা লাগে। আমি একটা খাই, খালে বুঝতে পারবেন যে কেমন, অসাধারণ মজা পেঁয়াজিটা। এবং সাথে আছে গরম গরম চপ, দেখতে পাচ্ছেন খুবই গরম চপটা, গরম গরম চপ। এটা নিয়ে আমরা এখন আমাদের মুড়ি মাখাবো। আর সাথে আছে আমাদের স্পেশাল ঝোল, যেটা দেখতে অসাধারণ লাগছে। ঝোলটা দিয়ে কিন্তু মুড়ি মাখাবো, ঝোলটা কিন্তু ওয়াও খেতে। তো আমরা আমাদের মুড়ি মাখানোর সবকিছু প্রস্তুত করে ফেলেছি, এখন এক এক করে কাজগুলো শুরু করা যাক। তো আমরা ঝাল পেঁয়াজ কিন্তু কেটে ফেলেছি এবং আমরা যে মুড়িটা মাখাবো, দেখেন পাশে এই মুড়িটা আছে। আর এই মুড়িটা কিন্তু কি বলবো, খুবই শুধু খেতেও খুব ভালো লাগে। আর এই মুড়িটা যদি আমরা ঝালমুড়ি মাখাই কেমন লাগবে আপনারা তো আইডিয়াই করতে পারছেন। এটা খেয়ে আমরা মুড়ি মাখাবো, খুবই মচমচে মুড়িটা। তো প্রথমে আমরা কি করছি, আমাদের যে ঝাল পেঁয়াজ আছে এইটাকে আমরা ঢেলে নিচ্ছি নির্দিষ্ট পরিমাণে, কারণ অনেকে ঝাল কম খায়, অনেকে বেশি খায়। আর এইগুলো যেহেতু আমাদের ফ্যামিলি পরিবার প্রত্যেকেই খাবে সেই জন্য। আর সাথে আছে আমাদের স্পেশাল পেঁয়াজি। পেঁয়াজি দেখেন আমরা ঢেলে নিচ্ছি, পেঁয়াজি ঢেলে নিলাম এবং সাথে আছে আমাদের চপ, গরম গরম চপ। চপগুলা খুবই গরম, এইভাবে আমরা ভেঙে নিয়ে এখন মচমচে করে এগুলা মাখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমরা এইগুলো একটু মাখিয়ে নেবো, সাথে কিন্তু ঝাল আছে, কারণ ঝাল না থাকলে কিন্তু মজাই জমে না। আর এইগুলো খাওয়ার জন্য কিন্তু এখানে আমার দুলাভাই আছে, ভাগ্নে আছে। মামা এখানে চলে আসো, আমার কাছে চলে আসো। তো এখানে দেখতে পাচ্ছেন, আর আমাদের কিন্তু ভাগ্নেও আছে এখানে, এটা খাবারটা খাওয়ার জন্য। না মামা আমরা মাখাই একসাথে। না তুমি ততক্ষণ পেঁয়াজি খাও, মজা না খুব, আমি খাই দিই, মামা খাই দিই। হাম, হ্যাঁ, তো এইসবের সাথে আমরা আস্তে আস্তে আমাদের মুড়িটা নিয়ে নেবো। এবারটা মুড়িটা নিয়ে আর কি বলবো, আপনারা যদি বাইরেও খাবার খান, মাঝে সাঝে বাড়িতেও এইভাবে আপনারা করে খেতে পারেন, এগুলো কিন্তু অসাধারণ লাগবে। দেখেন আমরা মুড়ি আস্তে আস্তে নিচ্ছি যেন পড়ে না যায়, সেইভাবে সেই পরিমাণে মুড়িটা নিচ্ছি। এবং সাথে আছে আমাদের স্পেশাল যে ঝোল, ঝোলটার এর মধ্যে কিন্তু এক পিস আলু আছে, আলুটা আমরা ভেঙে দেবো যেন সম্পূর্ণ ইয়েতে চলে যায়। আর ঝোলটা দিলেই কিন্তু অসাধারণ। এটাই আমাদের সিক্রেট সিক্রেট ঝোল। কি লোভ লেগে যাচ্ছে দেখে বলো বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। বন্ধুরা আমরা এক এক করে আমাদের মুড়িটা মাখাচ্ছি, আর এটা আমরা পরিবারের সবাই মিলে খাবো। আপনারা সন্ধ্যাবেলা এই কাজটা করতে পারেন, সবাই মিলে একসাথে বসে মুড়ি মাখিয়ে আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন, আর এইভাবে মুড়ি খেতে পারেন। দেখেন কিন্তু অসাধারণ লাগছে, আমাদের মুড়ি মাখানো হয়ে গিয়েছে। কিছু আছে আমাদের স্পেশাল, এবারটা মুড়িটা আমরা খেয়ে দেখেই নেন। দুলাভাই শুরু করেন বিসমিল্লাহ বলে। তো পাশে আমার দুলাভাই আছে, প্রথমে দুলাভাই খেয়ে রেটিং দেবে কেমন হয়েছে মুড়ি মাখাটা। দুলাভাই আসলে মুড়ি খুব পছন্দ করে, সে খেয়ে বলবে কেমন। জান্নাত এখানে আসো মামা মুড়ি।
হুম, অসাধারণ।
তো সে কিন্তু বলছে, আরে মুড়িটা কিন্তু দেখতে লোভ লাগছে, আমার মামা খাবে, মামা তুমি একটু মুড়ি নাও। আর কি বলবো, পরিবারের সাথে কিন্তু এমন ভাগযোগ করে মিলেমিশে খাবার খাওয়া একটা মজাই আলাদা। এবারটা আমি টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। কি বলবো, অসাধারণ লাগছে। তো আমরা পরিবারের সবাই মিলে এখন মুড়িটা খাবো। আপনারা ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিও। আল্লাহ হাফেজ। বন্ধুরা কি বলবো, আমার হাতে ঝালমুড়ি এত মজা হয়েছে, সব খেয়ে দেখেন। কি বলবো, এমন অবস্থা, আমাদের ঝালমুড়ি কিন্তু একদম শেষ। দেখছেন এক পাতিলা শেষ হয়ে গেছে। আমরা সবাই মিলে খেলাম, আড্ডা দিলাম ফ্যামিলির সবাই, আর খুবই মজা লাগছিল। কিন্তু ঝালমুড়িতে ঝাল না দিলে তো মজা লাগে না। দেখেন আমার বন্ধুর অবস্থা, জিভে পানি দিচ্ছে যেন ঝাল কম লাগে।
চোখ লাল হয়ে গেছে।